আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, ডাবল ডিস্ক পালসার গাড়ি বিক্রি হয়ে গেল। অন টেস্ট, 20-21-এর গাড়ি। গাড়িটির প্রাইস হচ্ছে 1,27,500 টাকা। আসসালামু আলাইকুম। ভালো আছেন আঙ্কেল? কোথা থেকে আসছেন?
আমার বাসা এলেঙ্গা রোহা।
এলেঙ্গা রৌহা থেকে যে আসছেন, এই যে বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা রৌহা থেকে আইসা আমার এই আঙ্কেল এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,27,500 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।